শুভ সকাল বন্ধুরা। আজকে করব হচ্ছে আলু ছাড়া ডিমের রসা, ঠিক আছে? সেটা হচ্ছে একদম শুকনো শুকনোই হবে, যেহেতু মানে দেখো প্রত্যেক দিনই সবারই ঘরে কম বেশি ডাল হয়। হ্যাঁ, আমারও ডাল, আমার প্রত্যেক দিন ডাল থাকবেই। তার সাথে হচ্ছে কচু শাক আছে, আমের টক আছে, ভাজা আছে, পাঁচমিশালি একটা তরকারি আছে। তাই ডিম রসাটা আজকে করছি, ঠিক আছে? সবার কেমন লাগে একটু বলবে। আর হচ্ছে টক ডাল করেছি, আমের আম দিয়ে ডাল করেছি। এবার এই ডিমের রসাটা, ডিমটাকে ভেজে নিয়ে তারপরে কিভাবে করছি দেখাচ্ছি, ঠিক আছে? ডিমটা তো ভেজে নিলাম। এবার হচ্ছে তেলের মধ্যে তেল গরম করেছি, তেজপাতা ফোড়ন দিলাম, আর একটু শুকনো লঙ্কা একটা, ঠিক আছে? আর আমি তোমার এলাচ, লবঙ্গ আর দারচিনিটাকে, এলাচটাকে থেতো করে নিয়েছি, হ্যাঁ সেটা দেব, আর দারচিনি দেব। জিরে ফোড়ন দিচ্ছি একটু, বেশি না, অল্প একটু দেব। আর দেব আদা, আদার সাথে দেব হিং। এই হিং আর আদার সাথে মিশ্রণটা সেন্টটা খুব ভালো আসে, যার জন্য হচ্ছে এটা দেব, ঠিক আছে? আর দেব টমেটো, একসাথেই দেব। হিংটা একটু বেশি দেব, কারণ হচ্ছে এটা হচ্ছে জাস্ট হচ্ছে ঝোল হবে না, এটা হচ্ছে রসা, তার জন্য হিঙের পরিমাণটা একটু বেশি যাবে। পেঁয়াজ রসুন দিয়ে করলে পরে পেঁয়াজ রসুনের এটা যেত যেত বেশি, ঠিক আছে? এবার ডিমটাকে দিয়ে এই টমেটো দিয়ে আদাটাকে এটা নাড়াচাড়া করবো একটু ভালো করে। এর মধ্যে দেব এলাচ, লবঙ্গ, দারচিনি ছেড়ে দিব, ঠিক আছে? তেলের মধ্যে নুন তো অবশ্যই দিতে হবে একটু। ডিম ভাজার মধ্যে নুন দিয়েছি, যেহেতু আলু পড়বে না নুনটা একটু কমই দেবো। ভাজার মধ্যে নুন দিয়েছি, কারণ নুন কাটা হলে পরে কোনোটাই খেতে ভালো লাগে না, তাই না? এটা আমি হাঁসের ডিমের রসা করছি, কারণ হচ্ছে আমাদের মুরগির ডিম খাওয়া হয় না, হাঁসের ডিমটাই রান্না হয়।
এবার হচ্ছে মশলাটা দেব, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে ধনের গুঁড়ো সব মিক্সড করে রেখেছি, ওই মশলাটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করবো, মশলাটা কষবে অনেকক্ষণ। এবার একটু সামান্য একটু জল দেব মশলাটার মধ্যে। কালারটা কেমন এসছে বলো। এবার হচ্ছে ডিমটাকে এর মধ্যে ছেড়ে দেবো, ঠিক আছে। এবার কি করব, এই যে ডিমটা ছাড়লাম, ভাজা ডিমটা, এটা কি করব, ঢেকে রেখে দেবো। কম আছে, একদম কম আছে। মশলাটা তো আমার কষিয়ে দিয়েছি, আর একটু সামান্য জল দিয়ে দিলাম। এটা কি করব, একদম ডিম আঁচ করে দেব, ঢেকে রাখবো, ঠিক আছে। তাহলে বন্ধুরা দেখো, একটুখানি কমিয়ে দিয়েছিলাম যে, হ্যাঁ, দু চার মিনিট পরে এলাম। তারপরে হচ্ছে এখন এই অবস্থা। ঝোলটাকে ঠিক মানে এই কারি মানে যেটা বলে রসা, রসাটা এই টাইপেরই হবে। হ্যাঁ, জাস্ট আরেকটু না করব, তারপরে নামিয়ে ফেলবো, ঠিক আছে। ঢেকে দেওয়াতে কি ডিমের মধ্যে এই যে ডিমটাকে যেহেতু এরকম করে চিড়ে চিড়ে দিয়েছিলাম, হ্যাঁ, ওতে হচ্ছে মশলাটার মধ্যেও খানিকটা সুন্দর ঢুকে যায়। হ্যাঁ, তাহলে ডিমটা তোমার খেতে ভালো লাগে। আর এইভাবে রসাটা করে দেখো, ঝোলের থেকে তুমি মনে হয় আর কিছু লাগবে না, এটাতেই তোমার খাওয়া হয়ে যাবে এই ডিম রসাতে। হাঁসের ডিমের রসা, আর ডিমের জানোই তো হাঁসের ডিমটা হচ্ছে খেতে বেশি ভালো লাগে মুরগির ডিমের থেকে, তাই না? করে খেয়ে দেখো, নুন নুনটা ঝালটা একটুখানি, নুন ঝাল হচ্ছে সবচেয়ে হচ্ছে মেন রান্নার। যে কোনো নিরামিষ মাছ ডিম বলো, মাংস বলো, ওটা হচ্ছে মাস্ট। কারণ হচ্ছে ওটা যদি পারফেক্ট হয় মানে আরও বেশি যেন টেস্ট হয়। আর আমি লঙ্কাটা দিই কেন, দেখো আমাদের ঘরে লঙ্কা, আমি খুব ঝালটা একটু পছন্দ করি, তো আমার হাজব্যান্ড এবং আর আদার্স যারা আছে তারা হচ্ছে ঝালটা একটু কম খায়, ঠিক আছে। মেয়ে ছেলেরা তো এমনিতে একটুখানি ঝালটা পছন্দ করে, তাই না? আর কিছু বেটা ছেলে আছে খুব ঝাল খায়। হুম, যাই হোক, সবাই ভালো থাকো। রান্নাটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর করে খেয়ে দেখো। যদি ভালো না লাগে তারপর আমাকে কমেন্টে জানাবে কোনো এক রান্নার মধ্যে যে না আপনার এই রান্না ভালো লাগছে না। ভালো লাগতে বাধ্য, এটা দিয়েই খাবে, এটা দিয়েই শুধু বলবে যে ওরকমই রান্না করো, পেঁয়াজ রসুন বাদ দিয়ে এটাই খাবো। ঠিক আছে, রাখি, সবাই ভালো থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ প্লিজ। সবাই ভালো থেকো, রাখছি, ঠিক আছে।